রাজকুমারী মীরা আর পক্ষীরাজ ঘোড়া। এক দেশে ছিল রাজকুমারী মীরা। সে খুবই দয়ালু আর সাহসী ছিল। মীরা সবসময় রাজপ্রাসাদের বাইরে গ্রাম ঘুরে বেড়াত মানুষের দুঃখকষ্ট শোনার জন্য। একদিন বনভ্রমণে বেরিয়ে মীরা হঠাৎই দেখতে পেল এক অদ্ভুত সুন্দর ঘোড়া, তার সাদা দেহ, ঝলমলে ডানা, চোখ দুটো তারা মতো উজ্জ্বল। সে ছিল পক্ষীরাজ ঘোড়া। শুরুতে ঘোড়াটা মীরার কাছে আসতে চাইল না, কিন্তু মীরার কোমল কণ্ঠ আর ভালোবাসা তাকে শান্ত করল। কিছুদিনের মধ্যেই তারা দুজন বন্ধু হয়ে গেল। মীরা যখনই চাইত, পক্ষীরাজ তাকে আকাশের উপরে নিয়ে উড়ে বেড়াত, নীল আকাশ, সাদা মেঘ আর রঙিন রামধনুর ভেতর দিয়ে। একবার পাশের রাজ্যে এক ভয়ঙ্কর ঝড় আঘাত করল। মানুষজন বিপদে পড়ল। তখন মীরা পক্ষীরাজকে নিয়ে ছুটে গেল সাহায্য করতে। তারা আকাশ থেকে খাবার আর ওষুধ পৌঁছে দিল। এরপর সবাইকে নিরাপদ জায়গায় নিয়ে গেল, আর ধীরে ধীরে ঝড় কমল, মেঘ সরে গিয়ে পরিষ্কার আকাশ দেখা দিল। মানুষজন আনন্দে চিৎকার করে উঠল, “জয় হোক রাজকুমারী মীরা আর তার পক্ষীরাজের!” এরপর থেকে মীরা আর পক্ষীরাজ শুধু বন্ধু নয়, ছিল মানুষের আশার আলো। আকাশে তারা একসাথে উড়ত, মাটিতে সবাইকে ভালোবাসা আর সাহস দিত।